আমাকে মনে রাখেনি কেউ এসব পচনশীল চিন্তা নিয়ে শিলে রাতে মত কবি সত্তর বছর বয়সে ছোট্ট এই জীবনে একটা রাত তাহার সঙ্গী হতে চেয়েছে আমি কখনো সমঝোতা করিনি কারো যশ ঠেকি কিংবা নত যেন প্রথার কাছে সমঝোতা করিনি আমার পাপের সাথে যে পাপ আমাকে একদিন সুখী করেছিল বাস স্টেশনের পাশে মরে পড়ে থাকা মানুষেরা বোধ হয় চলে যাবার আগে জল চেয়েছিল খেতে কে কখনো ভাবিনি জেনারেলের বুট আর অ্যাম্বুলেন্সের সাইরেন মিশ্রিত শব্দে ঘুমোতে যাবে কাফন প্রস্তুতকারী আমি কখনো ভাবিনি দেখতে হবে অশ্রুসিক্ত দুটো চোখ মুছে দেবার কোনো হাত থাকবে না আইসিউর বেডে চোখ বন্ধ হয়ে এলে বলা হয়নি কখনো এরকম একটা কথা মোল প্রাচ্ছন্ন উদ্ভ্রান্ত হয়ে নিজেকে আবিষ্কার করা অক্সিজেন মাস্কের গাড়া গাদায় লাকড়ির চুলে আগুন নিভে গেলে যেরকম একটা ফু দিয়ে আগুনটাকে বাঁচাবার চেষ্টা করে বায়ুমণ্ডলে অক্সিজেনের অভাব ছিল না তবু শ্বাসকষ্টে চাঁদের হৃদপিণ্ড নিভে যায়